এক মিনিটের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। এই দোয়াটি তিনবার পড়ুন আর এ আমল করুন। প্রিয় ভাই, আমরা আমাদের জীবনে প্রতিটি ধাপে আল্লাহ তাআলার মুখাপেক্ষী। মহান আল্লাহ ব্যতীত আমাদের জন্য কোনো সাহায্যকারী নেই। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে অনেক বাক্য ব্যবহার করি, দোয়া পাঠ করি। যেসব দোয়ার মধ্য থেকে একটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এর অর্থ হলো আমাকে সাহায্য করুন হে রহমান। প্রিয় ভাই, এবারে আমি আপনাকে বলবো, প্রথমে উজু করবেন, আর উজু করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন, আর নামাজ পড়ার পরে হাত উঠিয়ে দোয়া করবেন, আর দোয়ার মধ্যে আগিসনি ইয়া রহমান তিনবার পড়বেন। পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন এবং আগে এবং পরে দুরুদ শরীফ পাঠ করতে মিস করবেন না। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন। এবারে বলবেন, দুরুদ আপনি এত কেন বলেন? দুরুদ না পাঠ করলে ভাই আপনার দোয়াই কবুল হবে না। তো এতটুকুন বলবো যে আপনি আগিসনি ইয়া রহমান পাঠ করে তিনবার দুরুদ শরীফ পাঠ করে আপনার যে চাওয়া আছে সে চাওয়া আপনি চাইবেন। এই দোয়ার মাধ্যমে এভাবে যদি দোয়া করেন আল্লাহর কাছে হাত উঠিয়ে, আপনার কষ্ট, আপনার ব্যথা, আপনার বেদনা, তাহলে একজন মুমিন আল্লাহর রহমত প্রার্থনার দ্বারা তার জীবন বিভিন্ন কঠিন সময়ে আল্লাহর সহায়তা এবং আশ্রয় লাভ করেন। এইভাবে যদি আপনি দোয়া করেন তাহলে এই দোয়া পাঠের মাধ্যমে যে কোনো ব্যক্তি তার প্রশান্তি লাভ করেন এবং মানসিক চাপ কমাতে পারেন। এটি আমাদের হৃদয়ে সান্ত্বনা ও স্থিরতা প্রদান করে। যখন একজন মমিন এই দোয়া পাঠ করে, এভাবে আমল করে, দোয়া করে, তখন আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কারণ সে বিশ্বাস করে যে আল্লাহ তার সাহায্যকারী এবং রক্ষাকারী। তো প্রিয় ভাই, এই দোয়ার বরকতে একজন মমিনের জীবনে বিভিন্ন পরিস্থিতি, সমস্যার সমাধানের পথ সহজ হয়ে যায়, কারণ আল্লাহ তার কৃপায় সমস্ত অসুবিধা দূর করতে পারেন। আপনি যদি চাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন থেকে সমস্ত বিপদ, কষ্ট দূর হয়ে যাবে। আগিসনি ইয়া রহমান তিনবার বললাম, আপনি বেশিও পাঠ করতে পারেন, আমল আলাদা। এভাবে কখন আমল করবেন?
দেখেন, আমলের ক্ষেত্রে তো রাত্রে বেস্ট হবে। যখন আপনি বিপদে থাকবেন, পরিস্থিতি খুব খারাপ, সাহায্যর প্রয়োজন, তখন যে কোনো সময়তে উজু করবেন, দুই রিকাত নফল নামাজ করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন। যেভাবে করলাম, দেখেন নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন বান্দা হাত উঠায় তখন খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন। তো আপনি হাত উঠিয়ে যখন আল্লাহর কাছে বারবার চাইবেন, যদি দোয়া কবুল হয়ে যায় তাহলে এক মিনিটই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।